আমরা আসছি বরিশাল চৌমাথা ফিশ মার্কেটে। আইড় মাছ আছে, এই মাছ আছে,
এক হাজার টাকা কেজি নিলে নয়শো করে রাখবে। এই এই কটাই।
দর্গি মাছ, কাতল মাছ, আইড় মাছ বরিশালের সবচেয়ে ফেভারিট মাছ। এখানে হলো চাষের এই মাছ।
বোকা বোকা বোঝে না।
এটা বরিশাল কীর্তনখোলা নদীর ইলিশ মাছ, কীর্তনখোলা নদীর ইলিশ মাছ বরিশালের
তোমার এখন যাহে কতটা এইটাই ওটা দেহা পয়সা সাড়ে সাতশো এরকম বড় যায় অনেক এদিকে আয়।
সাড়ে সাতশো টাকা কেজি। এটা বড়টার কেজি আরো বেশি। এটা কাকা, এটা কেজি কত টাকা?
এটা চব্বিশ, এটা একুশ রাখবা এখন গায়েক দেয়।
এটা এটা কত?
এটা চব্বিশ, এটা একুশ, এখন তিন হাজার বত্রিশশো সামনা
এটা চব্বিশশো টাকা কেজি। এটা হলো এটা একুশশো টাকা কেজি।
একুশশো টাকা যেটা বড় যেটা বড়
এই বরিশালে কাকা খুব পপুলার। এখানে হলো সব বড় কাতল মাছ, এটা হলো কোরাল মাছ, যা এটা হলো ছোট কোরাল, আর এটা হলো আইড় মাছ। আর কত করে কেজি ভাই এটা? হ্যাঁ, সতেরোশো টাকা কেজি। এগুলো কয় কেজি হবে একটা? এক হাজার টাকা কেজি এটা কোরাল মাছ বড়টা। এই হলো এই হলো রিডা মাছ বরিশাল চৌমাথায়। এটা হলো হাতেম আলী কলেজের সামনে।
এই দুইশো টাকা দে।
বিশাল বরিশাল সবচেয়ে বড় মাছ পাওয়া যায় এখানে। এটা হলো কাতল মাছ, এটা হলো এটা কালীবাস, পাঙ্গাস মাছ, পাঙ্গাস কাতল মাছ। এটা কেজি কত করে ভাইয়া? এটা সাতশো টাকা কেজি কাটা পাঙ্গাস। এটা এক হাজার। আর কালীবাস, কালীবাস ছয়শো টাকা কেজি। এটা ওয়েট হলো তিন কেজি, ছয়শো টাকা করে কেজি। খুব সুস্বাদু মাছ। এটা হলো চিংড়ি মাছ, ইলিশ মাছ।
টাকা নেবো না স্যার, আমি টাকা আমার বাহি নেবেন, বাহি লই নেবেন, কাটাইয়া টাকা পরে নেবেন, হ্যাঁ নেবেন না।
বাহি বাহি দেবে টাকা পরে।
এই যে বাহি নেবেন, আপনার আমি টাকা চাবো না।
একবার লাইট এগুলো সব ফ্রেশ এবং তাজা মাছ। এটা মাছ আইড় মাছ, এটা এটা সব বড় বড় মাছ, চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছ। আর হলো মেদ মাছ, দশ কেজির উপর হবে মেদ মাছ। এটা হলো পাঙ্গাস মাছ কাটা। আর এখানে হলো কই মাছ আছে, টাকি মাছ আছে, এখানে সব ছোট মাছ। এই কাকার কাছে হলো বড় বড় শোল, সব বড় শোল, এগুলো প্রায় কেজির উপরে, দেড় কেজি।
সব চিংড়ি মাছ অরিজিনাল। এই তেরোশো টাকা কেজি একদম, ওই কটা এগারোশো টাকা কেজি।
এটা এগারোশো কেজি, এটা তেরোশো টাকা কেজি। তো এখানে হলো সব বড় বড় মাছেরই।
তিনশো।
হুম,
এই সময় কমপ্লেন দিই তখন তুমি নাই নেই অবস্থা।
এগুলো মাছ কাটানোর স্পট।
তাই সেই সময় আবার ডাক দিব।
আর এখানে হলো শোল মাছ কেজির উপরে, এগুলো সবগুলাই। আর মাছ, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ একবার ফ্রেশ যেটা। এগুলো বড় চিংড়ি।
যে একটা
এটা হলো বরিশাল চৌমাথা হাতেম আলী কলেজ, হাতেম আলী কলেজ বরিশাল চৌমাথা। এখানে সব বড় বড় মাছই উঠে, সব বড় এবং সব হলো মোটামুটি সব মাছই জেতা এখানে, জীবিত, যার জন্য বরিশাল পপুলার। কাকার তো আর মাছ ইলিশ মাছ দেখাইলাম, আজকের জন্য এখানেই শেষ। আর মাছ এটা প্রায় সাত আট কেজি, সাতশো টাকা আটশো টাকা কেজি। আর কাতল মাছ, কাতল মাছের কেজি হলো এটা প্রায় চার পাঁচ কেজির মতো, তারও বেশি হবে, এটা এক হাজার টাকা কেজি। আর এটা হলো আইড় মাছ। আর এই বোয়াল এইটা আট কেজির উপরে, এটা এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
আর এটা হলো এই কেজি। আর এটা হলো আপনার রিডা মাছ, খুবই পপুলার, খুবই মজাদায়ক এটা রিডা মাছ। এটা আর হলো এই হলো বরিশালের সবচেয়ে পুরাতন এই কাকার ইলিশ মাছ, এটা হলো পঁচিশশো চব্বিশশো টাকা কেজি। আর এটা হলো পনেরোশো টাকা কেজি। ওটা চব্বিশশো কেজি, এটা দুই কেজি কাছাকাছি হবে। আর এটা হলো চব্বিশশো টাকা কেজি। এর জন্যই বরিশাল পপুলার। বরিশালে সব হলো বড় বড় মাছ, আর এখানে সব বড় মাছই উঠে। এই বরিশাল ঘুরতে আসলে অন্তত একবার এখানে দেখে যায়, একদম ফ্রেশ মাছ, তাজা মাছ, দর্গি মাছ, এটা খুব পপুলার। আজকে এই পর্যন্তই, আবার আরেকদিন লাইভে দেখা হবে বড় মাছ নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।